শেষ করব তারকা কথন দিয়ে। ১.৫ বছরের কন্যা শাহরিশ আনায়া আর ক্যারিয়ারই এখন মডেল অভিনেত্রী সারিকার ভাবনা জুড়ে। নতুন বছর আর পেছনে ফিরে তাকাতে চান না তিনি। এই গ্ল্যামার গ্লাস মডেল সারিকার ভাবনায় আছে সিনেমা। ভালো গল্প পেলে নতুন বছরই ডেবু হতে পারেন বড় পর্দায়। আরো অনেক কথা বলেছেন সারিকা পার্থ সঞ্জয়ের সাথে দেয়া আড্ডায়।
Mother, do you think they'll try to break my balls?
সময় পেলেই সময়টা মেয়ের জন্য তুলে রাখেন সারিকা। মেয়ে যে এখন তার কাছে ফার্স্ট প্রায়োরিটি, তবে পাশাপাশি মডেলিং আর অভিনয় ক্যারিয়ারটাও তার প্রায়োরিটি তালিকায় ওপরের দিকেই।
ঘন, মজবুত আর গভীর কালো চুল।
সবই যে সারিকা আবারও ফিরে আসলেন গ্ল্যামার গার্ল হয়েই, এর মাঝেই করেছেন বেশ কয়েকটি টিভিসি।
না, আপাতত ফুল কনসেন্ট্রেশন আসলে কাজে এবং বেবির উপর। আমি চাই আমার দর্শকরা যেন আমাকে নিয়মিত দেখে, যেন নিয়মিত তাদেরকে কাজ দিতে পারি, সেটাই চেষ্টা, এবং আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ভালো কাজ করতে পারি।
মডেলিং, একক নাটক পেরিয়ে গল্পটা আর কতদূর লিখতে চান, এমন প্রশ্নের হাত ধরেই এলো সিনেমা প্রসঙ্গ।
এখন অনেক ভালো ভালো চলচ্চিত্র নির্মিত হচ্ছে এবং অনেক ভালো কাজ হচ্ছে এবং অফার আছে কিছু। সো আগে যেরকম বলতাম যে একেবারেই করবো না, এখন এটা বলছি না যে একেবারেই করবো না, কিন্তু কবে করবো বা কার কাজ করবো এগুলো এখন আসলে জানি না।
সুযোগ আর সময় একসাথে হাঁটলে প্রোডাকশন হাউসও খুলতে পারেন সারিকা।
আমি আপাতত ফুল কনসেন্ট্রেশন যেটা আমার কাজ এবং আমার মেয়ে, এই দুটাই আমার জগৎ। সো এই দুটাকে নিয়ে আপাতত কনসেন্ট্রেশন দিতে চাচ্ছি। অন্য কিছুতে, অন্য কোনো নতুন বিজনেস হোক বা অন্য কোনো সেকেন্ড ক্যারিয়ার হোক, এটা স্টার্ট করার জন্য আসলে এখন আমার মনে হয় না একদম মানে রাইট টাইম, because এখন আমার মনে হয় আমার ক্যারিয়ারে ফুল টাইম দেওয়ার এবং আমার মেয়েকে টাইম দেওয়ার জন্য রাইট টাইম।
অর্থাৎ আর পেছনে তাকানো নয়, শুধুই সুদূর পানে তাকাতে চান সারিকা, ভুলতে চান ভাঙনের সুর।
Brother, should I trust the government?
Partha Sanjay, ৭১, Dhaka.